নাগেশ্বরী 415.80 বর্গ কিলোমিটার আয়তনে। এই উপজেলার উত্তরে ভুরুঙ্গামারী উপজেলা এবং ভারত পশ্চিমবঙ্গ এবং দক্ষিণে কুড়িগ্রাম সদর উপজেলা এবং পূর্বে ভারতের আসাম এবং পশ্চিমে ফুলবাড়ী উপজেলা অবস্থিত। নাগেশ্বরী কিংবা ভুরুঙ্গামারী আপনাকে যেতে হলে অবশ্যই আপনাকে কুড়িগ্রাম শহর থেকে প্রায় 3-4 কিলোমিটার দূরে ধরলা নদী পড়বে। সেই ধরলা নদীর ব্রিজ যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ধরলা ব্রিজ। এখান থেকে পার হয়ে আপনাকে নাগেশ্বরী কিংবা ভুরুঙ্গামারী যেতে হবে, তাছাড়া অন্য কোনো পথ নেই। বর্তমান আছি আমি নাগেশ্বরী। হ্যাঁ, নাগেশ্বরী এখান থেকে ভুরুঙ্গামারী একেবারে উত্তর, একেবারে পূর্ব দিকে অবস্থিত। এখান থেকে প্রায় 16 কিলোমিটার দূরে অবস্থিত। আর ভুরুঙ্গামারী হচ্ছে বাংলাদেশের একটা শেষ শেষ থানা এটা। ওখান থেকে হচ্ছে ইয়ে নদী, ব্রহ্মপুত্র নদী, তারপর ওখান থেকে হচ্ছে ইয়ে ইন্ডিয়া শুরু। আবার নাগেশ্বরীর উত্তর পূর্ব দিকে রয়েছে হচ্ছে, আবার নাগেশ্বরীর এক পাশে রয়েছে হচ্ছে ব্রহ্মপুত্র নদী, এটা তারপর রয়েছে ইন্ডিয়া শুরু। তাই এখান থেকে লালমনিরহাট শহর হচ্ছে 30 কিলোমিটার, আর এখান থেকে কুড়িগ্রাম, আর এখান থেকে রংপুর হচ্ছে প্রায় 67 কিলোমিটার দূরে অবস্থিত। তবে নাগেশ্বরী নাম নিয়ে অনেকের কাছে এই নামটা নামকরণ করা নিয়ে অনেক কাহিনীর দুটি প্রচলিত মত রয়েছে। এখানে একটা বিলের নাম, একটা বিল ছিল, সেই নাম অনুসারে নাগেশ্বরী হয়েছে। আর এদের যে বিল ছিল ওই বিলের উপর একটা মন্দির ছিল এবং সেখানে অনেক দূর দূরান্ত থেকে যারা নাগা সন্ন্যাসী রয়েছে এখানে এসে পূজা দিত, আর তখন থেকে এখানে নাগেশ্বরী হয়ে গেছে। আবার কারো কারো মতে কেউ কেউ বলতেছেন এখানে যে বিল ছিল নাগেশ্বরী, ওই বিলে প্রচুর পরিমাণ নাগ সাপ ছিল, যেমন শিব নাগ, পুরুষ নাগ, কাল নাগ, এরা সাবধানে বসবাস করতো। ওখান থেকে এখানে নাগেশ্বরী নামকরণ করা হয়। বিশেষ করে এখানকার স্থানীয় মানুষজনের মধ্যে একটা কথা বলার মধ্যে একটা অন্যরকম একটা আপনি বচন পাবেন। আপনারা যেরকম কথা বলেন তাদের সঙ্গে কোনো প্রকার মিলবে না, তাদের একটা অন্যরকম একটা কথার মধ্যে ভাঁজ, যেমন কি খবর হল, খাওয়া হল, এবং এরকম লাস্ট একটা হোল একটা সিস্টেম ব্যবহার করে। যেমন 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 নীলফামারীর মধ্যে রয়েছে, নীলফামারীর মধ্যে রয়েছে বাউ, কি খবর বাউ, এইরকম একটা শব্দ। এখানে তেমন ব্যবহার হয় হোল। খুবই একটা ইন্টারেস্টিং বিষয়। এটা হচ্ছে উপজেলা পরিষদ। এখানে আজকে বিএনপির সমাবেশ হচ্ছে। যেহেতু তারা 15 বছর কোনো কিছু করতে পারেনি, তাই তারা এখানে সমাবেশ করতেছে উপজেলার মধ্যে।
পক্ষ থেকে ডাক পালে ঠিক এভাবেই সাড়া দিবেন। এই আশাবাদ ব্যক্ত শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
বিএনপির যেগুলো স্থানীয় ইয়ের নেতা রয়েছে এবং কুড়িগ্রাম যারা বিএনপি সভাপতি রয়েছে তিনিও এখানে উপস্থিত ছিলেন। সবচেয়ে একটা বড় কথা হচ্ছে কি জানেন, আপনি যে কোনো শহরে যাবেন একটা বসার মতো একটা পরিস্থিতি পাবেন না। প্রত্যেকটা শহরে কিন্তু গরম, অনেক গরম, গাছগাছালি খুবই কম। কিন্তু অল্প একটু যদি আপনি শান্তির যদি খোঁজ চান তাহলে অবশ্যই আপনাকে যাইতে হয় হসপিটাল নয়তো বা উপজেলা পরিষদ। এই দুই জায়গায় সবচেয়ে একটা ইয়ে পরিবেশ থাকে, নিরিবিলি পরিবেশ থাকে, গাছ গোছালি খুব ঠান্ডা থাকে। তাছাড়া আপনি শহরে যে কোনো কোথাও যে কোনো জায়গায় যাবেন এরকম আরাম পাবেন না।